আজকে আমরা এক্সক্লুসিভ কটন ড্রেস দেখাবো, এক্সক্লুসিভ সুন্দর সুন্দর কটন ড্রেস দেখাবো উইথ প্যাটেল ড্রেস। ভীষণ সুন্দর ড্রেসগুলো, তো যারা বেড়াতে যেতে চাচ্ছেন, প্রোগ্রাম আছে বা ড্রেস লাগবে, তারা এগুলো দেখে দেখে অর্ডার করতে পারবেন। চারটা ডিজাইন আসছে আমাদের ব্ল্যাকের মধ্যে জয়পুরি, সাড়ে সাতশো আটশো করে সেল হয়, এগুলো আমরা সব সাড়ে ছয়শোই দিয়ে দিব। খুবই ফাস্ট ড্রেস দেখাবো। আর ডেলিভারি প্রসেস বলে দিই, ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে আপু একশো পঞ্চাশ টাকা। তিনটা পর্যন্ত, তিনটার বেশি নিলে চার্জ বেড়ে যাবে, ঠিক আছে? তিনটার বেশি নিলে চার্জ বেড়ে যাবে। খুব সুন্দর একটা ড্রেস হবে ব্ল্যাকের মধ্যে জয়পুরি, অ্যান্ড সাইডে দেখেন চমৎকার সুন্দর করে কিন্তু এটার বর্ডার পেয়ে যাচ্ছি আমরা। ব্ল্যাকের এই ডিজাইনটা এত সুন্দর, যারা নেবেন একটু আর্লি আর্লি অর্ডারটা দিতে হবে, কারণ পাতা ডিজাইনটা খুব তাড়াতাড়ি হচ্ছে সোল্ড হয়ে যায়। এটা হচ্ছে দোপাট্টা চলে যাচ্ছে আপু, ওড়নাটা ভীষণ সুন্দর হবে। পাটটা দেখেন খুব সুন্দর red maroon colour with black এর মধ্যে সুন্দর একটা ড্রেস। মাত্র প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ করে, মাত্র প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ করে। পাতা ডিজাইনটা এটা হচ্ছে, আমি একটু পেজে একটু পরে এটার ভিডিও আপলোড করে দিব, আমার কাছে ভিডিও করা আছে অলরেডি এটার। তো এটা আমাদের মোস্ট ডিমান্ডিং একটা ভাইরাল ড্রেস, এটা অনেক পরিমাণ সুন্দর এই ড্রেসটা, এন্ড প্যান্টের কাপড়টা অনেক সুন্দর হবে। এন্ড এইটা চলে যাচ্ছে দোপাট্টা আপু, অনেক সুন্দর একটা ড্রেস, প্রাইস দিচ্ছি অনলি অনলি ছয়শো পঞ্চাশ করে, ছয়শো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছি। নেক্সট হচ্ছে এইটা, এটা আমি আজকে অলরেডি বানাতে দিব, দু একদিনের মধ্যে এটা রেডি হয়ে যাবে। এত সুন্দর এটা একটা কলকি ফ্লাওয়ার টাইপের ডিজাইন, পাতলা সুতির ওড়না হবে, মেরুন চুনরির মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। মাত্র প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, অল ওকে আছে কিনা আমাকে একটু বলবেন। ছয়শো পঞ্চাশের নেক্সট ডিজাইন, এটা সুন্দর একদম ময়ূরী পাকনা পাকনা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছি। এই বর্ডারটা দিয়ে যখন ড্রেসটা মেক করবেন, লেস দিলে তো আরো বেশি সুন্দর লাগবে। তো প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ।
এগুলো পরে দাও।
এটা একটু দিয়ে দাও, এখানে দিয়ে দাও, হ্যাঁ এটা একটু ওপেন করো।
এখনই।
হুম।
আচ্ছা, এইটা হচ্ছে দোপাট্টা, দেখেন নাইস একটা দোপাট্টা, মাত্র ছয়শো পঞ্চাশ, শুধুমাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছি আমরা, শুধুমাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছি। দেখেন কি চলে আসছে, দেখেন আমার পরা ড্রেসটা দেখেন চলে আসছে। এটা আমাদের সব স্টক আউট হয়ে গেছিল, এই মাত্র ড্রেসটা আসলো এন্ড আমি মাত্র ধরেই জাস্ট লাইভে শুরু করলাম। বোরমা এটা আমাকে দাও। আচ্ছা, লাস্টের ডিজাইন কালোটা আপনাকে দিব, কালার বলতে হবে। সুন্দর একটা ড্রেস দেখেন, গলার ডিজাইনটা অনেক বেশি সুন্দর। আসসালামু আলাইকুম, আগেরটা আমাকে দাও। আচ্ছা, আগেরটা ছিল কালো, কালোর হচ্ছে আপনার লাস্টের ডিজাইনটা, সবার লাস্টের ডিজাইনটা কালো ছিল, ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে যাচ্ছে, এত সুন্দর এটা, এত সুন্দর এই ড্রেসটা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। যারা এখনো নেন নাই জলদি অর্ডার করে ফেলবেন। এটা আমি কম আনছিলাম, আজকে এটা আমাদের অনেকগুলো আনা হয়েছে, জলদি জলদি অর্ডার ডান করে ফেলবেন। খুবই সুন্দর একটা ড্রেস, এটা পরে আমার অনেক লাইভ আছে, আপনার দেখলেই বুঝতে পারবে এটা আমার এত পছন্দের ড্রেস। মাত্র এটা নয়শো সরি এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। লাস্টের কালারটা আপনাকে দিব। আচ্ছা একটু লাস্টেরটা বলি, এটা হচ্ছে কি জাম কালারের মধ্যে একটা ড্রেস পেয়ে যাচ্ছি আমরা। জাম কালারের মধ্যে চুনরি করা, খুবই সুন্দর। এটার চারটা কালার খুব সুন্দর, এটা ব্যাগটা অনেক সুন্দর হবে। আজকে আপনারটা পাঠাবো, আপনি যদি অ্যাড করেন এখনই ছবি দিয়ে দিন। আর এটা হচ্ছে আপু জাম কালারের মধ্যে, এটার দোপাট্টা এত সুন্দর, এই জামাটা একেবারে মানে কি বলবো অনেক অনেক সুন্দর ড্রেস পেয়েছি। যাক আলহামদুলিল্লাহ, দারুণ সুন্দর একটা ড্রেস, এটা দারুণ সুন্দর। জাম কালারটা এত সুন্দর লাগে, জাম কালার। তুমি যেটা বানাতে চাচ্ছ সেটা দাও। আচ্ছা আমি যেটা বানাচ্ছি ওটা ওনাকে চাচিকে দিয়ে দাও একটা কলকি কলকি যেটা ওই যে সুন্দর শামুক ডিজাইন টাইপের, এইদিকে এইদিকে, হ্যাঁ এটা, হ্যাঁ ওইটা ওইটা, হ্যাঁ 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 ওইটা আমার জন্য ওখানে রাখছো ওইটা, হ্যাঁ এটা দেখেন জাম কালারের মধ্যে দারুণ একটা ড্রেস জামের মধ্যে পেয়ে যাচ্ছি।
কোনটা? এটা
মাত্র প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ করে, মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছি। নেক্সট কালার হচ্ছে গিয়ে, তাহলে আর একটু বল, প্রতিদিন বলা লাগে,
ও
জলদি যাও, জাস্ট এক সেকেন্ডের মধ্যে।
পানি
এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখেন sea green colour, just wow একটা সি গ্রিন কালার। এটা দারুণ একদম ফ্রি সাইজের মধ্যে আছে, স্লিভের কাপড় দেওয়াই আছে, ভীষণ সুন্দর। মানে এটা বোথ সাইডে আপনার সুন্দর করে এটা ডিজাইন আছে, সি গ্রিন কালার সাথে কালার। আমরা যে গুলো ইয়া করছি আপু, পেছনের ওপরের কফি কালারের বড় প্রিন্টটা দেখাও, ওটা উল্টো প্রিন্ট করা আছে আপু। এটা সাড়ে ছয়শোর একটা ড্রেস। হ্যালো কবির আপু, আসসালামু আলাইকুম। দারুণ একটা ড্রেস দেখেন, খুব সুন্দর, দারুণ একটা ড্রেস, এটা অনেক সুন্দর। মাইমা আপু কেমন আছেন? ছয়শো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখাচ্ছি আপু, এটা আরো সুন্দর। নতুন ড্রেস দেখেই আমরা হচ্ছে পাগল হয়ে যাচ্ছি। আপনি আগের ড্রেস দেখতে যাচ্ছেন, ওটা হলো গত সপ্তাহের ড্রেস, এটা হচ্ছে এই সপ্তাহের নিউ ড্রেস। ওয়ালাইকুম আসসালাম সুমি আপু, কেমন আছেন? দারুণ এই ড্রেসটা যারা নেবেন এক্ষুনি অর্ডার করে ফেলবেন, খুব সুন্দর একটা ড্রেস, খুবই খুবই সুন্দর, ব্লুর সাথে জলপাই কালারটা এত সুন্দর, এটার কালারটা। সি গ্রিনটা আমাকে দাও, সি গ্রিনটা দিয়ে দাও, সি গ্রিনটা ওদিক ফেলো, হ্যাঁ সি গ্রিন আপনাকে দিয়ে দিচ্ছে, সি গ্রিন আপনার জন্য কনফার্ম। এটা হচ্ছে জলপাই ব্লু, জলপাই ব্লু কালার, জলপাই কালার বলে দিবেন, জলপাই ব্লু ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছি, জলপাই ব্লু ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে সুন্দর একটা গোলাপি কালার, ডিপ একটা গোলাপি কালারের মধ্যে পাচ্ছি আমরা, ডিপ গোলাপি কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। চমৎকার সুন্দর ড্রেস। চাচি ঈদের সময় আপনি পাগলে দৌড় দিবেন, ঈদে আমাদের এত পরিমাণ ড্রেস আসে, আপনি এক এক লাইভে মিনিমাম দশটা করে ড্রেস আপনার চয়েস হবে, মানে আপনি কোনোভাবে কন্ট্রোল করতে পারবেন না, এত সুন্দর সুন্দর ড্রেস আপু। এটা এত সুন্দর একটা কালার, এটা হচ্ছে একদম গাঢ় টুকটুকা একটা সুন্দর গোলাপি ম্যাজেন্টা টাইপের কালার, খুব সুন্দর একটা কালার, না ম্যাজেন্টা না গোলাপি, খুবই চমৎকার, মানে দারুণ একটা কালার, হট পিঙ্ক কালারও বলতে পারেন। মাত্র প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটা আমাদের সুন্দর একটা ড্রেস সবুজ কালারের মধ্যে। এটা আজকে অনেক আপুরা অর্ডার দিয়েছে, এই জামাটা অনেক আপুরা নিয়ে ফেলছে অলরেডি, পেজেও ছবি পোস্ট করে দিয়েছি, সবাই একটু দেখে নেবেন, পেজেও ছবি পোস্ট করেছি। রোজ লাইভ দেখি শুধু দুঃখে কমেন্ট করি না। আহারে আপু, এটা মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দারুণ একটা ড্রেস। কি দুঃখে আপু, কোন দুঃখে? ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ। আপনি গঙ্গার একটা কটন চাইছেন তো, ওটা ঈদের সময় বানাবে আপু, তখন আপনি সাথে সাথে অর্ডার দিবেন। আপনার জন্য লিখে দেব মাহিমার শারমিন আপুর জন্য স্পেশাল গঙ্গার লাইভ হবে, কটন গঙ্গা, এটা লিখে দেবো, আপনি সাথে সাথে চলে আসবেন। নার্গিস আপু আসসালামু আলাইকুম, কালোটাও কিন্তু দারুণ, ছয়শো পঞ্চাশ টাকায় অফারে পেয়ে যাচ্ছি আমরা এগুলো সব সাতশো ড্রেস কিন্তু এগুলো, ঠিক আছে? আরো ড্রেস এখন নামাইতেছে, ঠিক আছে? আমি লাইভে দাঁড়িয়ে গেছি, এটা কাট করে আরো ড্রেস আপনাদেরকে লাইভ করে দেখাবো। এখন নতুন ড্রেস মাত্র আসছে, আমার লেট হয়ে যাবে দেখে আমি লাইভ শুরু করে দিছি। তো আমি এখন আরেকটা লাইভ করবো, এটা শেষ করে ওই লাইভটাতে সবাই জয়েন্ট হয়ে যাবেন, সব নিউ ড্রেস দেখাবো। এটাও সুন্দর দেখেন, এটাও সুন্দর মেরুন কালার, এগুলার কাপড় এত সুন্দর, সাতশো ড্রেস আপু, সাতশো ড্রেস, এক্সট্রা হাতার কাপড় দিয়েছে, খুবই সুন্দর হবে। আর এইটার লাস্ট কালার হচ্ছে navy blue colour, dark navy blue colour, মাত্র প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে। আমরা এটা অলমোস্ট আড়াই আধা ঘন্টার মধ্যে শেষ করে দিব ইনশাল্লাহ। প্রাইস দিচ্ছি অনলি আপু সিক্স ফিফটি টাকা, সিক্স ফিফটি টাকা। জলদি অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করে ফেলবেন। দিবা বোমা তোমার চাচি বাকি দেখা যাচ্ছে, তাইলেই হবে। আচ্ছা, অনেক অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ করে দেখেন, ছয়শো। ঈদের সময় আপনার অনেক ড্রেস লাগবে, কারণ আত্মীয় স্বজনদের গিফট আছে, সব মিলায় অনেক ড্রেস লাগে, ঠিক আছে? গঙ্গা প্রিন্টের দুঃখ আমি জানি আপনার দুঃখ কোন জায়গায়। আল্লাহ, আপনাকে এবার সবচেয়ে বেস্ট কোয়ালিটির গঙ্গা প্রিন্ট দিব, লাগলে ছাপাই দিব। এখন তো ফ্যাক্টরি থেকে কাজ করা শুরু করবো ইনশাল্লাহ। গরমে এবার ফ্যাক্টরি থেকে আমি নিজেই যাব, আমি নিজে অর্ডার দিয়ে আসবো, আপনার জন্য ওটা ছাপাই দিয়ে আসবো, ঠিক আছে? প্রাইস হচ্ছে এটার ছয়শো পঞ্চাশ টাকা। আলহামদুলিল্লাহ দুইটা ড্রেস নিয়েছি, আলহামদুলিল্লাহ ভালো কাপড়, ভালো অ্যান্ড প্যান্টের কাপড়টা ছেঁড়া পড়ছে, I high ইজ্জত শেষ। আদরি কন্যা আপু একটু চেক করে নিতে পারতেন, অনেক সময় হয় কি আপু সালোয়ারের কাপড় দেখা হয় না। এই সবগুলোরে ফাইন, সালোয়ার চেক করো না কেন?
স্যালোয়ার চেক করা লাগে,
আচ্ছা ঠিক আছে আপু, নেক্সট আমি চেঞ্জ করে দেবো। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ।
চেক করা আমার কাজ।
এভাবে ভাঁজ করা থেকে তোরা এইভাবে দিয়ে দেয় আপু, মাঝখানে একটু হয় দেখেন কাটাই চলে যায় কিনা, নাহলে আমরা ব্যবস্থা করবো আপু, আমরা তো আছি। এটাও ছয়শো পঞ্চাশ টাকা জিগজ্যাগ, ছয়শো পঞ্চাশ জিগজ্যাগ, ওরা না না খুলে দিয়ে দেয়। আচ্ছা আপু তোমারটা দেখবো, আমারটা আছে আপু, নেক্সট লাইভে দেখাচ্ছি, ওয়েট ওয়েট আমি নেক্সট লাইভে দেখাচ্ছি, আমি যেটা পরে আছি সেটাই দেখাবো। এটা অনেক সুন্দর গঙ্গার প্রিন্ট আমার খুব পছন্দ হয়েছে আপু, হালকা কালার তো, লাগলে আমি জমজমের মতো ডিজাইন করে বানাই নিয়ে আসবো, সমস্যা নেই। প্রাইস দিচ্ছি মাত্র, কিন্তু দুঃখের কথা হচ্ছে পাঁচশো পিসের নিচে ছাপানো যায় না, মানে আমি যা অর্ডার দিব ফাইভ হান্ড্রেড পিস আমাকে অর্ডার দিতে হবে, যাই অর্ডার দিই ফাইভ হান্ড্রেড পিস, আপনি ফাইভ হান্ড্রেডের নিচে অর্ডার দিতে পারবেন। এখন আমরা তো ছোট পেজ, আমরা ফাইভ হান্ড্রেড দিয়ে কী করবো? আচ্ছা হয়ে যাবে ইনশাল্লাহ। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ, ফাইভ হান্ড্রেড পিস সেল করা এখন আল্লাহর মতো কোনো ব্যাপার না। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
অনলাইনে না অফলাইনে।
অনলাইনে না হলে অফলাইনে ভ্যান গাড়ি না দাঁড়ায় যাবো, সমস্যা কি? এটা অনেক সুন্দর দেখেন সি গ্রিন। বোমা চুনরি সি গ্রিনটা আমাকে দাও। চুনরি সি গ্রিন দিয়েছি আপনাকে, চুনরি সি গ্রিন দিয়েছি। আচ্ছা আপনার আগেরটা দেয়া হয়েছে, চুনরি সি গ্রিন দিয়েছি। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, paste colour zigzag, paste colour zigzag, just wow. Paste কালারটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আজকে কি ব্যাপার, নেটওয়ার্ক কি ডাল? না আমরা ডাল হয়ে গেছি, কোনটা শীতে কি সব ঠান্ডা হয়ে গেল নাকি? প্রাইস দিচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ করে, মাত্র ছয়শো পঞ্চাশ। অরেঞ্জের মধ্যে কোনো প্রবলেম নেই, অরেঞ্জের মধ্যে ছয়শো পঞ্চাশ। দারুণ একটা ড্রেস। আগে আমি কান্দতাম লাইভে ভিউ কম হলে, এখন আর আমি কান্দি না। এটা অনেক,
একদিন নাহলে আরেকদিন
তুমি যেটা পড়ছো সেটা আমার চিরা পড়ছে। I high রে, আমারটা পড়ে নাই। হ্যালো কি অবস্থা বলো, আমার একটু পরে লাইভে দেখাবো। আপু আমি অন্য কাপড় দিয়ে সেলাই করেছি। আও thank you so much আপু, একটু লিখে দিয়েন আপু, সালোয়ারের ছবিটা দেন, তাহলে ওরা দেখবে যে আপনার সাথে এরকম হয়েছে। আপু তিনটা ড্রেস অর্ডার করেছি, দেখে শুনে দিবেন। আচ্ছা দেখে দিব, শুনে দিতে পারবো না, ঠিক আছে দেখেই দিব আপু, সমস্যা নাই। এই দেখে দিবা, নাইলে ওদেরকে ধরবেন।
আচ্ছা
আফরিন আপু বলে দিচ্ছি, প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। কমলা সুন্দরী, এটা কমলা সুন্দরী। নেক্সট কালার হচ্ছে কালচে মেরুন, কালচে মেরুন কালারটা অনেক সুন্দর। নেটওয়ার্কের উপর ঠাডা পড়ছে আজকে মনে হয়, কনফার্ম। যাই হোক সমস্যার, আজকে একটু ওয়েদারটা মেঘলা, চারিদিকে একটু মেঘলা এবং ঠান্ডা বাতাস, ঠিক আছে, এর মধ্যে লাইভ যা চলে চলবে, সমস্যা না। আমরা দেখাই দিচ্ছি আমাদের হিট কালেকশন গুলা, যেগুলো অনেক কাপড় আমাদের থেকে দেখে দেখে অর্ডার করতে পারবে, এই জন্য আমাদের লাইভটা করা। ছয়শো পঞ্চাশ টাকা। আমরা সেকেন্ডে একটা করে ড্রেস দেখাই, মেবি আমি মনে হয় ষাট সেকেন্ডের মনে হয় কমে আমি ড্রেস দেখাই। এটা হচ্ছে গিয়ে রেডিশ টাইপের কালার। সো এটা যে নেবেন ইনবক্স করবেন, এক মিনিটের মধ্যে আমি দেখানোর চেষ্টা করি পার ড্রেস। এটা অনেক সুন্দর দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ করে। কলমিটা এত সুন্দর গোল জামা বানাতে পারবেন, ডিজাইন করে বানাতে পারবেন, খুব সুন্দর লাগবে। দারুণ একটা ড্রেস, মাত্র প্রাইস দিচ্ছি আপু ছয়শো পঞ্চাশ। পাখি তুমি কি ড্রেস চয়েস করার জন্য আইছো?
হ্যাঁ কি
ছয়টা ড্রেস তোমার আমরা চয়েস করে দিয়ে দিব, তুমি চোখ বন্ধ করে নিয়ে নিবা খালি, শেষ। অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর। এটা জাস্ট ব্ল্যাক কালারের মধ্যে, জাস্ট ব্ল্যাক কালার। যেই চুনরির ছোট বল সেটা দিবা, হ্যাঁ বর্ডার ছোট যেটা, হ্যাঁ ওটা দিয়েছি আপনাকে। আপনি যেটা বলছেন সি গ্রিনটা একটাই দেখানো হয়েছে লাইভে, একটাই সি গ্রিন দেখানো হয়েছে, ওটাই দিয়েছি আপনাকে। এটা কালোটা অনেক সুন্দর আপু, কালোটা অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভাবছিলাম আজকে দুপুর লাঞ্চ করবো না, কিন্তু একটু আগে আমার অনেক ক্ষুধা লেগে গেল, সেজন্য অল্প একটু খেয়ে আসলাম। আমার দ্বারা মনে হয় হবে না, যাই হোক আম্মু বলতেছে যে কেমনে হবে। এটা সুন্দর, ডায়েট করতে চাই কিন্তু হয় না, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে গিয়ে আপু, এটা হচ্ছে গিয়ে খায়া ডায়েট করি আমি, বুঝছেন, সারা বছর খেয়ে ডায়েট করি।
দুইটা তো খেয়ে গেছে গাই।
এটা মাত্র ছয়শো পঞ্চাশ পার্পল কালারের মধ্যে সুন্দর একটা ড্রেস, মিষ্টি চৌধুরী আপু। এটা কিন্তু অনেক আপুরা হচ্ছে গিয়ে আমাদেরকে ইনবক্স করেছিল, আমরা দিতে পারি নাই, ঠিক আছে।
অনেক আপনারা ইনবক্স করেছিল, কে যেন আমার নাম্বারে কল দিচ্ছে, ঠিক আছে? এটা অনেক সুন্দর। তানিয়া কেউ কি কল দিচ্ছে দেখো তো, প্রায় দিচ্ছি মাত্র, আগে যেটা দেখাই নাই, আচ্ছা আর যেটা দেখাও নাই। সি গ্রিন, আপনি তো একটু আগে সি গ্রিন দিতে বলছেন চাচি, এখনকার লাইভ দেখে যেটা সেটা এখন আপনাকে কালো দিয়েছি, আর আর আরেকটা কি দিব সেটা বলেন। আমি এখনো দেখাইনি কোন সি গ্রিন, আপনি লাইভ দেখে আমাকে সাজাতে বলবো, ওটাই দিয়ে দিব আপনাকে। এটা জলপাই কালারের মধ্যে প্রাইস দিচ্ছি মাত্র আপনার ছয়শো পঞ্চাশ টাকা। এটা এত সুন্দর জমজম। টুম্পা আপু কেমন আছো? এটা অনেক সুন্দর দেখেন, এটাও সুন্দর অরেঞ্জ কালার, টুকটুকা অরেঞ্জ কালার, দারুণ একটা ড্রেস, এটাও জাস্ট ওয়াও। এটার পার্পলটা আপনাকে দিয়েছি গতকালকে রাত্রে, আপনার জামা আলাদা করে রাখা হয়েছে। আচ্ছা এটা হচ্ছে অরেঞ্জ কালারটা, মাত্র প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ করে, মাত্র ছয়শো পঞ্চাশ করে। এটার মাজেন্টা কালার আছে, এটা আমার কাছে আবার বেশি আছে, ঠিক আছে? আপনারা এটা একটু দেখে দেখে অর্ডার করে, এটা বেশি আছে। গঙ্গা জমজমের ডিজাইনটা অনেক সুন্দর, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আছে, মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছি আমরা। প্রচুর প্রচুর ড্রেস আসছে নতুন নতুন, অনেক সুন্দর সুন্দর। আমরা ডেলিভারি চেক করে পাঠাই, তারপর এত ড্রেস তো চোখে পড়ে না অনেক সময়। আজকের গুলো তো আজকের গুলো তো হচ্ছে দিবে, হ্যাঁ আজকে আপনার গুলো দিয়ে দিব। এখন আপনার দুইটা ড্রেস বলছেন, একটা সি গ্রিন একটা হচ্ছে কালো, ওইটা দিব কিনা একটু বলবেন। মাত্র প্রাইস দিচ্ছি আপনার ছয়শো পঞ্চাশ। এটা সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে কি আপনার ইটা ইটা টাইপের একটা কালার, কলার ডিজাইনটা অনেক সুন্দর হবে, নিচে সুন্দর মাজেন্টা কালার। কালার আমরা এটার তিনটা পাবো, ঠিক আছে? এটা কালার আমরা তিনটা পাবো, তিনটা কালারই অনেক সুন্দর আপু, তিনটা কালারই ভীষণ সুন্দর। আমার ভুল হয়েছে, আমার এই কালারটা বানানো দরকার ছিল। এটা এত সুন্দর একটা কাসন্দি কাসন্দি টাইপের কালার, একটু অলিভ অলিভ টাইপের কালার। আমার ব্ল্যাক কালার বানানোটা আমার ভুল হয়েছে। এই জামাটা অনেক সুন্দর, মাত্র প্রাইস দিচ্ছি শুধুমাত্র ছয়শো পঞ্চাশ করে। এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আমাদের ড্রেসটা কটনের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে? সরাসরি ফ্যাক্টরি থেকে আনা এই জামাগুলো অনেক ভালো। আমরা যদি এটা ছয়শো পঞ্চাশ কয়টা হলো দেখতে হবে, কয়টা হলো দেখতে হবে। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, সুন্দর একটা গ্রিন কালারের দোপাট্টা, বিউটিফুল একটা ড্রেস, খুব সুন্দর হবে ড্রেসটা, খুবই সুন্দর হবে। যার লাগে জলদি অর্ডার ডান করে ফেলেন, জলদি জলদি অর্ডার ডান করে ফেলবেন। মাত্র ছয়শো পঞ্চাশ। সবুজ কালার কিন্তু অনেক জলদি শেষ হয়ে যায় আমাদের, ঠিক আছে? কালো আমার গতকালকে সব শেষ, আমি লাইভ রুমের পাই নাই। আচ্ছা বৌমা, এটা আপনি কালার বলতে হবে। এটা হচ্ছে চুনরি, চুনরির হচ্ছে সবুজ হবে, ইটা ইটা টাইপের কালার হবে, কালো হবে, কালার বলতে হবে, ঠিক আছে? কালার বলবেন আর নাম বলবেন ড্রেসের, তাইলেই হবে। আচ্ছা এটা হচ্ছে চুনরি, কালার হচ্ছে কি আপু আপনার মেরুন রেড এন্ড বাসন্তী কালারের মধ্যে ব্ল্যাক কালারের চুনরি। ব্ল্যাক চুনরি যেই নেবেন ইনবক্স করে ফেলবেন, মাত্র ছয়শো পঞ্চাশ করে। কালার বলেন আমি দিয়ে দিব, প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। তারপরে নেক্সট হচ্ছে আমাদের এই জামাটা, যেইটা কিনা নয়শো পঞ্চাশ টাকা স্টিল সেল হচ্ছে। সবুজটা, সবুজটা দিকে ফেলো, এই সবুজটা, সবুজ চুনরি, হ্যাঁ সবুজ চুনরি দাও।
সবুজ চুনরি,
এটা আমাদের সবচেয়ে সুন্দর একটা কালার, জাস্ট বিউটিফুল। সালোয়ারের কাপড়, এটা নয়শো পঞ্চাশ টাকার ড্রেস, দেখেন কি সুন্দর। অলরেডি এটা আমরা পেজে ছবি পোস্ট করে দিব এখনই। এটা দারুণ একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশে দিয়ে দিচ্ছি। নেক্সট কালার হচ্ছে মেরুন, সালোয়ারের কাপড় আড়াই গজের মধ্যে পেয়ে যাচ্ছি। মেরুনটা অনেক সুন্দর, মেরুনটা অনেক সুন্দর। এখন হলো আপনার তিনটা মোট, এখন হচ্ছে আপনার তিনটা সি গ্রিন কালার, সবুজ চুনরি, আর হচ্ছে কালোটা আমার মতোটা। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালারটা, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা কিন্তু একটু জলদি অর্ডার দিতে হবে, এটা কিন্তু পাবেন না আপু পরবর্তীতে, দুই দিনের মধ্যেই এটা স্টক আউট হয়ে যাবে। এটা প্রচুর আপুরা অর্ডার দিচ্ছে, এটা যারা এখনো দেন না, আমি লাইভ করতেছি, পরে অর্ডার দিলে কিন্তু পাবেন না। গত বছর সরি গত এক মাস আগে ড্রেসটা আমি আনছিলাম, যখন এত পরিমাণ আপুরা ইনবক্স করেছিল ড্রেসটার জন্য, আমরা পরে দিতে পারি নাই। তো এবার যারা হচ্ছে এখনো অর্ডার দেন নাই তারা এটা নিয়ে নেবেন। আচ্ছা, এটা বুঝতে পারছিল না বৌমা, এটা তো বুঝতেই পারছি আপনি সি গ্রিনের কথা বলছেন, এটা তো বুঝতে পারছি। এটা হচ্ছে ইকাত ডিজাইন, এটার নাম হচ্ছে ইকাত ডিজাইন। মাত্র প্রাইস এটা হচ্ছে প্যাটেলস এর জামা ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কালো, লাস্টের কালারটা হচ্ছে সি গ্রিন। ও উনি ওই সি গ্রিনটা বাদ দিয়ে এটার কথা বলছে। আচ্ছা এই সি গ্রিনটা, না না ওইটা বাদ দাও, ওই সি গ্রিনটা বাদ দাও, চুনরি, হ্যাঁ
এটা এসএস নিতে পারে না,
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিনটা, এটা অনেক সুন্দর।
এটা।
এটা দিব ইকাত ডিজাইন, ইকাত ডিজাইনের সি গ্রিন, ইকাতের সি গ্রিন জাস্ট ওয়াও। এটার ওড়নাগুলো বড়, নয়শো পঞ্চাশ সেল হয়, সাড়ে ছয়শো দিচ্ছি। ইকাত ডিজাইনের সি গ্রিন কালার, জলদি অর্ডার ডান করে ফেলবো, এটা পরে কিন্তু পাবেন না, পরে পাবেন না, আমার কাছে স্টকে আছে, পরে পাবেন না, ঠিক আছে? না পাইলে আমার দোষ। ওনাকে একটা সি গ্রিন দিয়ে দাও তো, তাহলে বাইরে থেকে না ওনাকে দিয়ে দাও।
এই ওই জামার অন্য ডিজাইন কই?
এটা সি গ্রিন কোনটার
জি মেহেদি কালার।
ওই ভেতরে একটা কোনার মধ্যে আছে, যাও। সবুজ তো বুঝতে পারছি, সবুজটা তো বুঝতে পারছি না। সবুজ চুনরি বলবেন যে হচ্ছে গিয়ে ভাইরাল সবুজ চুনরি, বা ভাইরাল বললে আমরা বুঝতে পারতাম। ওটার কালার হচ্ছে চারটা, সবুজ, ইটা কালার, মেরুন কালার আর হচ্ছে কালো। তো ওইটার কথা বললেই হতো। এটা সুন্দর দেখেন, সি গ্রিন একটা দাও চাচিকে, এটা অনেক সুন্দর ড্রেস দেখেন, এটা অনেক বেশি সুন্দর, জাস্ট বিউটিফুল একটা ড্রেস। এটা আমরা পেয়ে যাচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এটার গলার ডিজাইন দেখেন, আমাদের মিরর ড্রেস যেটা আছে ওইটারই ডিজাইনে করা আছে এটা। এন্ড দোপাট্টাটা দেখেন কি সুন্দর, ছয়শো পঞ্চাশে এত সুন্দর ডিজাইন আসলে হয় না। ফার্স্ট টাইম এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে, আমরা পাগল হয়ে যাচ্ছি এত সুন্দর সুন্দর ডিজাইন দেখে, মাত্র ছয়শো পঞ্চাশ। এবং এইটা তো অনেক বেশি সুন্দর, এটাও আপনাকে দেওয়া হয়েছে, এত বেশি সুন্দর এই জামাটা, এত বেশি সুন্দর, এটা বানালে খুবই জোস লাগবে, কালারটা দুর্দান্ত সুন্দর। এন্ড এটার মানে কাপড়গুলাও অনেক সুন্দর। এটার সি গ্রিন নিয়েছি, হ্যাঁ এটা সি গ্রিন দিয়েছি আপনাকে। প্রাইস দিচ্ছি অনলি আপনার হচ্ছে আচ্ছা সিগ্রিনটাও দিতে ভুলে যাবো তো, এই সিগ্রিনটা
দেই
এটা মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছি আমরা। ব্লুর মধ্যে দেখেন সুন্দর একটা ড্রেস, খুবই প্রিটি একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। ছয়শো। আমাদের অফিস রুম খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যাবে দুই দিনের মধ্যে, দুই থেকে তিন দিন একদম পুরা র্যাক বানাই দিচ্ছে, সুন্দর নিউ অফিস রুম হয়ে যাবে আমার।
কইছেন
এটা অনেক সুন্দর দেখেন, এটা অনেক সুন্দর হবে, জাস্ট ওয়াও। তারপরে আমার ল্যাপটপ, আমার কম্পিউটার, আমার একটা কর্নার করে দিবে, সেটা আরো সুন্দর, পুরা মানে ঝাঁকা নাকি এ বাড়ি থেকে আসার পর। ড্রেস বুকিং রাখলাম অ্যান্ড রাখে নাই, জমজমে নিয়ে যেটা পড়েছে, ঠিক আছে। আচ্ছা আপু আমি তো জানি না, আপনি একটু পেজে জানাই দেন, ঠিক আছে?
কে জানি বলছিল একদম চেঞ্জ করতে।
আমি তো বিল করি না আপু, একটু সমস্যা হলে পেজে দেন। না না দিও না সি গ্রিন,
আহা কি দিব
বাদ দাও ওনার ড্রেস। প্রাইস দিচ্ছি মাত্র অনলি অনলি আপনার হচ্ছে গিয়ে ছয়শো পঞ্চাশ টাকা।
পনেরোশো কাতান তো আনেন না,
হ্যাঁ কেন জিজ্ঞেস করো কেন?
পনেরোশো কাতান আনেন না।
ওটা বাদ দাও তো আগে, সিগিনটা বাদ দাও তানিয়া, সিগিনটা বাদ দাও, আমার মাথা হলাই যাবে একটু পরে, সিগিনটা বাদ দাও।
আপনি কোন রাখছি
সুন্দর একটা ড্রেস, একবার বলছে দিতে, একবার বলছে দিতে না, আমি কি করে বুঝতেছি না, ওটা বাদ দাও।
এটাই তো না করেন আপনি,
আমিও তাই করতেছি,
সুন্দর একটা ড্রেস দেখেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা অনেক সুন্দর দেখেন, এটা অনেক সুন্দর আলতা কালার দেখেন, খুব সুন্দর আলতা কালার, খুবই সুন্দর একটা আলতা কালার, যেই নিবেন ইনবক্স করা।
ছবি দিতে পারেন না, কোন রাখছি।
আরে আল্লাহ, এটা এত সুন্দর, এটা এত এত সুন্দর একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ। একজন আপু কমেন্ট করছে, আপু এটা সত্যি কি সাড়ে ছয়শোর? এটা নিয়ে কনফিউশন, মানে আসলে কি এত সুন্দর ড্রেস ছয়শো হয়? ভাইরাল চুনরিটা দিও, ভাইরাল চুনরির সবুজটা দিয়েছি আপনাকে, সি গ্রিন বাদ দিয়ে দিচ্ছি, ভাইরালের সবুজটা দিয়েছি। দেখেন কি সুন্দর একটা কালার, মাজেন্টা কালার, সাথে সুন্দর একটা অলিভিশ টাইপের কালার, এটা খুবই সুন্দর। শাহনাজ আপু কেমন আছেন? আদি আপু আপনি পেজে নক দেন, আমি আপনার বিল তো করি না, আমি কারোর বিলই করি না, ওদেরকে বললে ওরা দেখবে আপু, ঠিক আছে? এটা হচ্ছে আপনার সুন্দর মাজেন্টা কালারের মধ্যে এত সুন্দর একটা কালারের ড্রেসটা শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এটা সবচেয়ে বেশি এই ড্রেসটা কিন্তু অর্ডার আসে আমাদের মাত্র ছয়শো পঞ্চাশ করে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ ওটাই, হ্যাঁ ওই সিগিন বাদ দিয়ে দাও, নাহলে আওলায় যাবে।
আমি আর দিতে পারতাম না।
আপু আপনাদের পেজ থেকে খেজুরের গুড়ের ঘি নিয়েছিলাম, অনেক ভালো ছিল, আবার নিতে চাই, একটু জানাবেন কবে? আপু আমি বাড়ি না যাওয়া পর্যন্ত গুড়ের ব্যবস্থা করতে পারছি না, ডিসেম্বরের লাস্টে পাবেন, কারণ আমি গত বছর ডিসেম্বরের লাস্টে এনে দিয়েছিলাম। কারণ এখন যদি আমি গুড় আনি আপু, এটা হচ্ছে অ্যাকুরেট গুড় হবে না, আপনার রসটা গাছটা কাটার দুই সপ্তাহ টাইম দিতে হয় শুকানোর জন্য, তারপরে রসটা হবে, তারপরে গুড়টা অনেক মজা হবে। এখন যারা গাছ কাটতেছে ওটা পানি বেরোচ্ছে, পানির মধ্যে চিনি দিয়ে আপনাদেরকে গুড় বানায় অনলাইন বা মার্কেটে সেল করতেছে, কিন্তু আমরা হচ্ছে জিরান রস, যেটা সবচেয়ে মিষ্টি রস, খাওয়ার জন্য যে রসটা আমরা নেই বা পিঠার জন্য যে রসটা আমরা ইউজ করি সেটা দিয়ে গুড় বানা আপনাদেরকে দিব। আপনারা একটু ধৈর্য ধরেন, আমি জাস্ট ডিসেম্বরের শেষের দিকে গুড় নিয়েই ইনশাল্লাহ ঢাকায় আসবো। আমি আসার সময় সবকিছু সেট করে দিব।
জাস্ট আমি আসবো আর আপনারা গুড় পাবেন। ঘি তো আমি সেল করবো না, কারণ আমার এখন ঘি সেল করার মতন কোনো মানে ইয়ে ক্যাপাসিটি নাই, প্রচুর ড্রেসে মেসেঞ্জারের প্রেশার থাকে। তো আমরা গুড় এবং পাটালিটা আপনাদেরকে দিব, ঠিক আছে? গুড় এবং পাটালি দিব। আমি আলাদা একটা রুমও খালি করবো, এটা অনেক ঝামেলার কাজ। আমরা ইনশাআল্লাহ ডিসেম্বরের শেষ থেকে পাবেন, একদম ফেব্রুয়ারি পর্যন্ত নিতে পারেন। যারা এটা সারা বছর পিঠা খান বা সারা বছর গুড় দিয়ে রুটি খান বা সারা বছর যাদের গুড় লাগে, অনেকে চা দিয়ে খায় মধু। এবং আচ্ছা আমাদের মধুর কথাটা বলে দিই, আমাদের অরিজিনাল পিওর হানি, এটা অরিজিনাল পিওর হানি গাছের মধু, মাত্র কেজি হচ্ছে নয়শো টাকা। এটা আপনারা কোথাও পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট এটা অরিজিনাল মধু আপু, ঠিক আছে? আমার একটা রিলেটিভ পুলিশ, ঠিক আছে, অনেক মানে উচ্চপদস্থ, উনি বারো কেজি মধু নিয়ে নিছে। মানে আমি এখান থেকে দেই না, আমি গ্রাম থেকে ডেলিভারি করছি। ওনাকে জাস্ট স্যাম্পল দিয়েছিলাম, উনি জাস্ট হচ্ছে আপনার এক কেজি নিছিল, এক কেজি নেওয়ার পর বারো কেজি নিছিল, বললো যে এত মজা, উনি আমাকে পনেরোশো টাকা কেজি দিছে, বুঝছেন? মানে নয়শো টাকার মানে মধু উনি ভাবছে সবচেয়ে দামিটা, পনেরোশো টাকা কেজি হিসেবে উনি একে দিয়েছে। পরে আমি যাক টাকা ব্যাগ দিয়েছি, নয়শো রাখছি ওনার থেকে। তো এত মজা, অরিজিনালটা পনেরোশোর নিচে নাকি পাওয়া যায় না, আমি জানি না মধুর অরিজিনাল দাম। তো বলে এরকম। এটা হচ্ছে গিয়ে এখন আমার ছয়শো মানে কয়টা হলো জানা চাচি, আমি লাইভের পরে বলতে পারবো। এটা হচ্ছে মেরুনের মধ্যে, দেখেন মেরুনের মধ্যে হবে, দারুণ একটা ড্রেস হচ্ছে মেরুনের মধ্যে, এটা একদম জিগজ্যাগের মধ্যে। উনি নাকি এর আগেও কিনছে ওরকম বারোশো সাড়ে বারোশো দিয়ে অরিজিনাল গাছের মধু, তো আমাদেরটা পনেরোশো কেজি মনে করছে, পরে আমি টাকা ব্যাগ দিয়ে দিয়েছি, ঠিক আছে, পরিচিত তো এই জন্য আমি পরে বলছি না আমরা নয়শোই দিব আপনাকে। তো উনি হচ্ছে বারো কেজি মধু নিয়ে নিছে। এটা এত সুন্দর দেখেন, এত সুন্দর, এটা আত্মীয় স্বজনদের জন্য পাঠাইছে। এত সুন্দর রেড মেরুনের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ করে। আর আমার মধু সবসময় পাওয়া যায় না, এটা আসলে শীতের একটু আগ দিয়ে আসে, কারণ এটা সাড়ে ছয়শো। সরিষা ফুলের মধু থাকে তো, সরিষা ফুলের মধু থাকে, সিমের ফুলের থাকে, অনেক কিছু খায়া মধুটা আসে আর কি। একজন লিখছে মধু কেমনে, কি ফুল কি ফুল, আমি বলছি বুনো ফুল, তারপর সিমের ফুল, কলমি ফুল, তারপরে হচ্ছে গিয়ে যত পদের কি বলে পটলের ফুল, হ্যাঁ, যত রকম বেগুনের ফুল, যত রকম ফুল আছে মাঠে, যত রকম ভেজিটেবল আছে, ওখান থেকেই মধুটা আসলে হয়।
সব সব ফুলে মধু হয়।
মধুমাছি ওদিক দিয়ে খায়, তারপরে বুনো মধুটা এরকমই হয়, ঠিক আছে, বন্য মানে বন্য ফুল থেকে হয় আর কি। এটা অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ করে, ঠিক আছে। যদি বলে আপু আমাদের চাষ করে দেন, সেটাও সম্ভব। শুধু সরিষা বাগানের নিচে করে চিনির ডিব্বাতে বসাই দিব, মৌমাছি খায়া সুন্দর মধু বানাই দিবে, ঠিক আছে, ওইটা আপনাদেরকে দিয়ে দিব, দামও কম, চারশো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি। আপু তোমার পেছনে পেস্ট কালার ড্রেসটা দেখবো আপু, এখনই লাইভ করতেছি আপু, ঠিক আছে, কটা হিসাবে জানাচ্ছি। আচ্ছা দিব দিব দিব, প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ, ভাইরাল ড্রেস প্রাইস দিচ্ছি, লাঞ্চ করছো ছয়শো পঞ্চাশ টাকা, যাও খাও।
সুন্দর একটা কালার দেখেন, আমার এখানে কিছু ড্রেস অ্যাড করতে হবে। খুবই চমৎকার একটা ড্রেস, এটা হচ্ছে আপু এক্ষুনি দেখাবো, এক্ষুনি দেখাবো। এটা অনেক সুন্দর। আপু বলছে নাই, আপনি একটু বলেন চেক করতে। আচ্ছা দেখতেছি, দাঁড়ান, ব্যবস্থা করে দিচ্ছি, এত টেনশনের কিছু নাই। আসলে কি আপু, আমাদের না একটা ড্রেস মনে ভালো লাগলে শুধু মাথার মধ্যে ওইটাই চিন্তা হয় যে ওটাই লাগবে, অন্য হাজার ড্রেস দেখালেও লাভ নেই। তারপরও আপু অপোজিট আরেকটা আই দাও ওইদিকে, এটা ঠিক করতে বলছি। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ, খালা ঠিক করবে। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ। আমার তো এক মিনিটের সময়ের দাম আছে, তাড়াতাড়ি আমার এই লাইভটা শেষ করতে, পরে আরেকটা লাইভ আছে। সবুজ কালারের এই জামাটা দেখাবো, অনেক সুন্দর সুন্দর পেস্ট কালার দেখাবো, দেরি করলে হবে। এটা দেখেন, এটা আমাদের চারটা কাপড় আল্লাহ এখন আছে, এটা মাত্র ছয়শো পঞ্চাশ করে। জলদি হাফসা আর একজনের ধার করো। প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ, প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা, জলদি জলদি না হয়ে যাবে। ছয়শো পঞ্চাশ টাকা। গোড়ে প্রিন্ট, গোড়ে প্রিন্টের কালার হচ্ছে একদম হালকা কালার হবে, এটা পাউডার স্কাই ব্লু কালার, খুব সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দাও। এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে, বাঙ্গি কালার ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ করে বাঙ্গি কালার, ছয়শো পঞ্চাশ বাঙ্গি কালার, জলদি জলদি ইনবক্স করে ফেলবেন। ছয়শো পঞ্চাশ বাঙ্গি কালার। নেক্সট হচ্ছে পিঙ্ক, নেক্সট হচ্ছে পিঙ্ক দেখেন, ফার্স্ট ফার্স্ট ইনবক্স করতে হবে। পিঙ্ক কালার দেখেন খুব সুন্দর আপু। আচ্ছা বলতেছি, দাঁড়ান দাঁড়ান, আমি লাইভটা শেষ করে আমি আবার লাইভে আসতেছি, আপনার মেসেজটা দেখতে বলছি আপু, কি জামা দেখতে বলছি। এটা দারুণ একটা ড্রেস, ছয়শো পঞ্চাশ পেয়ে যাচ্ছি আমরা শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আপু জয়পুরি গুলা জাস্ট চোখ বন্ধ করে নিবেন, এগুলার রং কস গ্যারান্টি থাকে, এগুলো হিউজ পরিমাণ কাপড় থাকে, হাতার কাপড় এক্সট্রা থাকে। ছয়শো পঞ্চাশ পাচ্ছে, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি। নেক্সট হচ্ছে এটা পেস্ট কালারটা, তারপরে ব্ল্যাক কালারের চুনরি দেখাবো। দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ, মুখ বন্ধ একদম, মাত্র ছয়শো পঞ্চাশ। খালা আগে কথা বলতো না, এখন বলা যে ধরছে, এই যে কথা লাইভের মধ্যে বলে, বাবারে বাবা। পান কিনে দাও খালারে, গালের মধ্যে দুই তিনটা পান দিয়ে দিবে আর কথা বলবে না। এটা অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর দেখেন, জাস্ট ওয়াও। আমি যখন বুড়ি হয়ে যাবো তখন যদি আপনি বেঁচে থাকেন, আপনি আমার সাথেই থাকবেন, তখন আপনি আর আমি মিলে ধুমায়া পান খাবো, বুঝছেন? মানে ডেলি পনেরো বিশটার উপরে খাইয়া ফেলবো পান, ঠিক আছে, ভাতের মতো পান খাবো, ঠিক আছে। এটা অনেক সুন্দর দেখেন, আমার এত পছন্দ পান, কিন্তু আমি খেতে পারি না।
বিয়ে দেবেন
অর্কিয়ানের বিয়ে দেবো শ্বশুর বাড়ির থেকে, বলবো বেশি করে পান পাঠাতে আমাদের জন্য। সদরঘাটের যত পান আছে, সুপারি আছে, সব আমরা অর্ডার দিয়ে দিব, ওখান থেকে পাঠাই দিবে।
এটা এমনই ছিল।
প্রাইস দিচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ, ব্ল্যাক কালার চুনরি। আপু ভালো আছে? লুবনা আপু আসসালামু আলাইকুম। চুনরির কাপড়টা এ ক্লাস, চুনরির কাপড়টা খুবই ভালো, জাস্ট নিয়ে নিয়েন। আর এইটা চলে যাচ্ছে আপনার রেড কালার, একদম নতুন তো ড্রেসটা একদমই ওপেন করা হয় না। আচ্ছা এই জামাটা এমন হলো কেন? এটা তো অনেক সুন্দর দেখেন।
আপু মনে হয়
হ্যাঁ
ওই টাকা যত জিনিস এত আছে ঢাকা থাকুন না এনতেও যাম।
এটা অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর। আপু আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you আপু, অনেক ধন্যবাদ। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র আপু, আমরা মেয়েরা সহজে প্রশংসা করি না, না আমরা সব প্রশংসা করি, আপনারা আমাকে অনেক ভালোবাসেন এই জন্য। আচ্ছা nice, thank you so much. দেখো এটা অনেক সুন্দর, লাল কালারটা পরলে পুরা পরি পরি লাগবে, সুন্দর লাগবে এটা। লালটা যারা নেন নাই তারা নিয়ে নিবেন এক্ষুনি। মিতু আপু কেমন আছেন? মাত্র ছয়শো পঞ্চাশ। এত সুন্দর জামা সাড়ে ছয়শো, কারো ভাল লাগতেছে না রে আল্লাহ, এত সুন্দর, এত সুন্দর এটা।
কাপড় বাসে।
এটা হচ্ছে ডুয়েল শেডের মধ্যে পাচ্ছি, চুন্ডিটা ডুয়েল শেডের মধ্যে পাচ্ছি। ওই যে তোমার নামে নামে চলে হাফসা বেগম,
দাঁড়ান দাঁড়ান জায়গা।
তুই বেগম হয়ে গেছিস। এটা মাত্র ছয়শো পঞ্চাশ।
আমি কাপড় বাসে।
কি
এগুলো দেখাবেন এই লাগবে।
এখন আবার ড্রেস আনছে না, ওগুলার থেকে এগুলা বাইর করবো, আবার অ্যাড করবো। এখানে চল্লিশটা ড্রেস হবে, তার উপরে না। আচ্ছা আমি লাইভটা কাট করে আবার আসতেছি, জাস্ট দুই মিনিট। আমার কিছু ড্রেস আসছে, ওটা আমি জাস্ট খুলবো বস্তা থেকে, খুলেই আমি সোজা লাইভে চলে আসতেছি। আল্লাহ হাফেজ।